গীতিকবিতার শিরোনাম এগারোর নাও। তুমি পদ্য লিখে গদ্য সাজাও, শব্দের মদ্য গিলে দিনটি কাটাও। কেউ বলে অলস, কেউ বলে কুঁড়ে, তোমার চোখ জুড়ে অশ্রুর ফোঁটা ঝরে। আসে না সাজাতে কেউ মন পবনের নাও, তুমি পদ্য লিখে গদ্য সাজাও। হয়তো একদিন দূর হতে সুদূরে হারাবে, তবু ওরা অকর্মা ভেবেই যাবে। অথচ তুমি সেরে গেছো তোমারই কর্ম, এ কর্মই ছিল তোমার জীবন ধর্ম। যার বিরুদ্ধে যাওনি কখনো কোথাও, তুমি পদ্য লিখে গদ্য সাজাও। আকাশকে বড় ভালোবাসতে তুমি, আকাশও দেখত তোমার এই ভূমি। তুমি ছিলে কেবলই ফুলের সখা, গাছের সখা, মানুষের মনে ছিল তোমার আসন ফাঁকা। তুমি ভাসিয়েছিলে দশ নয় এগারোর নাও, তুমি পদ্য লিখে গদ্য সাজাও।